ও ভাইজানেরা, সব যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক ওই সময় মালাকাল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম কাল্লা ডাকবেন, ও মালাকাল মউত আজরাইল, আর কে বেঁচে আছে বল? আল্লাহ আরশ বহনকারী আটজন ফেরেশতা, আল্লাহ বলবে ওদের জান কবজ কর। আরশ বহনকারী আটজন ফেরেশতার জান কবজ হয়ে যাবে। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করবেন, ও হযরত মালাকুল মউত, আর কে বেঁচে আছে বল? বলবে আল্লাহ জিবরাইল, ইসরাফিল, মিকাইল আর আমি আজরাইল। আল্লাহ পাক আওয়াজ দেবেন, জিবরাইলের জান কবজ করে নাও, জিবরাইলও মরে যাবে। আল্লাহ বলবেন, ও মালাকুল মউত, মিকাইলের জান কবজ করো, মিকাইলও শেষ হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাফিলও চলে যাবে। আল্লাহ এবারে বলবেন, ও মালাকুল মউত, কে আছে আর বলো? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি আজরাইল আর আপনি আমার রব। আল্লাহ বলবেন, মউত ইয়া মালাকাল মউত, মর, তুইও মরে যা। আজরাইল বলবে, আল্লাহ এই আমার জান যে আমাকে কবজ করতে হবে, এই যদি আমি জানতাম তো এই দায়িত্বে কি আমি মাথা লাগাতাম? আল্লাহ বলবে কোনো কথা হবে না, আজকে আমি আসমান ও জমিনের মালিক একা থাকবো, মর। ও আমার বিজ্ঞানেরা, সোনা মানিকেরা, নবী আমার হাদিস শরীফে ফরমালেন, হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম নিজের জান যখন নিজে বার করবেন, এত জোরে একটা আওয়াজ হবে বাবা। আল্লাহ হাবিব ফরমাচ্ছেন, আসমান আর জমিনের ভিতরে কোন মখলুক যদি জীবিত থাকতো, মালাকাল মউতের জান কবজের আওয়াজই মরে যেত। ও ভাইজানেরা, কেউ নাই। এবারে আল্লাহ পাক নিজে বক্তব্য রাখবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ বলবে দুনিয়ার মোস্তানগুলো কোথায়, রাজা বাদশাহগুলো কোথায়, যারা দুনিয়ার জমিনের উপরে দাম্ভিকতার সঙ্গে হাঁটতো, মোস্তানি করতো, তারা কোথায়? কেউ নেই। আজকে আমি আল্লাহ একা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য অহংকার একজনের জন্য জায়েজ, তিনি কে? কোন পীরের জন্য অহংকার জায়েজ নয়, কোন বক্তার জন্য অহংকার জায়েজ নয়, কোন ইমামের জন্য অহংকার জায়েজ নয়, কোন নেতার জন্য অহংকার জায়েজ নয়, বড় পীরের জন্য অহংকার জায়েজ নয়, খাজা গরিবে নওয়াজের জন্য অহংকার জায়েজ নয়। অহংকার যিনি করতে পারেন তিনি আসমান ও জমিনের মালিক। সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, তাড়াতাড়ি বলুন, কেউ যখন নাই আল্লাহ বলে ডাকার কেউ কি আর আছে? আছে আর? যিনি সব বানালেন আবার সব ভেঙেও ফেললেন, কি এখন আর কেউ আল্লাহ বলে ডাকার কেউ আছে ভাই? আরে যা ছিল সব তো আল্লাহ পাকের জিকির করত, তাসবিহ পড়তো। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব কার জিকির করে? এই জোরে বলো, আল্লাহর জিকির করে। কেউ নেই এখন জিকির কে করছে?
ও ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী নূর নবীকে এত ভালোবাসেন। আল্লাহ বলে, হাবিব আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাকার কেউ নাই, কিন্তু ওই সময় আমার হাবিবের দরুদ তখনও বন্ধ নাই, কেননা আমি আল্লাহ নিজে তো হাবিবের উপরে দরুদ সালাম পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবারে মাথায় ঢুকেছে তাহলে নবীর দাম কত বুঝতে পেরেছেন? আরে আল্লাহ বলছে আমি আল্লাহ, আমার জিকির বন্ধ, আল্লাহ বলে আর কেউ ডাকার আমার নেই, কিন্তু হাবিব আমি যে আপনাকে এত ভালোবাসি, আমি তো মরবো না, সবাই সব মরণশীল, আমি আল্লাহ তো মরণশীল নই। আমি আল্লাহ তো আমার হাবিবের উপরে দরুদ পড়তেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা তাড়াতাড়ি বলেন দিন, আল্লাহর আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা নবীর উপরে দরুদ সালাম পড়ে, তাই তো? ঠিক তো নাকি? আচ্ছা আমাদের উপরে পড়ে?
আরে আল্লাহ কি আমাদের ওপরে দরুদ শরীফ পড়েন? ফেরেশতারা পড়ে? আগে বলেন সুবহানাল্লাহ বলেন, আর একটু সুবহানাল্লাহ বলেন, দেখেন ঈমান এক্ষুনি বড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনারা বললেন আমাদের উপরে আল্লাহ পড়ে না, ফেরেশতারাও পড়ে না। এখন কোন কিতাবের দলিল দিলে সব থেকে ভালো হবে? কোরআন, ঠিক কি না? আচ্ছা, কোরআনের উপরে আর কিছু আছে দলিল? এবার আসেন, আমাদের উপরেও আল্লাহ দরুদ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বিজনেরা, সোনা মানিকেরা, আমি হিজবুল্লাহ মেম্বারে উঠে খুতবা শরীফ তেলাওয়াত করলাম। এই খুতবার ভিতরে কোরআনের একটা আয়াত পড়লাম, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সমস্ত বক্তারা পড়ে। ও ভাইজানেরা, এই আয়াত যেদিনে নাযিল হয়ে গেল মদিনা মসজিদে নববী শরীফে নবী আমার বসা, আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে ডাক দিলেন, বাবাজি এদিকে এসো। রাসূলুল্লাহর বাল্য বয়সের সাথী তো। এই জন্য আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার আবু বকর আমার বাল্য বয়সের সাথী, আমার আবু বকর আমার দুনিয়ার সাথী, আমার আবু বকর আমি রাসূলুল্লাহ কবরের সাথী, আমার আবু বকর আমি রাসূলুল্লাহ ময়দানে মাহশরের সাথী। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ডাকলেন, আবু বকর বাবা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর খবর শুনেছো? বলে কি? আল্লাহ আর ফেরেশতারা আমার উপরে দরুদ সালাম পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই সংবাদটা তো খুশির না? আপনা আপনার ছেলে আমার মেয়ে যদি মাধ্যমিকে স্টার পায়, ভালো মার্ক নিয়ে পাশ করে, কি ভাই বাপের মুখ উজ্জ্বল হয় না? হয় না? বাপ দেখবেন মসজিদে নামাজ পড়তে এসেও ইমাম সাহেবকে ডেকে বলছে, হাফেজ সাহেব খবর শুনেছো আমার মেয়েটা স্টার পেয়েছে। এখন হাফেজ সাহেব যদি আপনার মেয়ের খবরটা শুনে আর ও যদি মুখটা বাংলার পাঁচ করে নেয়, আপনি কি ভাববেন? শত্রু না দুশ্মন? শত্রু না। আমার রসুল ডেকে বলছে, আবু বকর, আল্লাহ দরুদ পড়ে আমার উপরে, ফেরেশতারাও পড়ে।
ও বেজানেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পরে হযরত আবু বকরের দুটা চোখের গোড়া দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও বাবাজি আবু বকর, আমি রাসূলুল্লাহ, আমার উপরে আল্লাহ এবং ফেরেশতারা দরুদ ও সালাম পড়ে। আবু বকর তুমি কি খুশি নও? হযরত আবু বকর জজ্জর জজ্জর করে কেঁদে ফেলেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের জান আবু বকরের নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দয়ার নবীকে এত ভালোবাসি, এত মোহাব্বত করি। আল্লাহ নবী বললেন, বাবাজি আবু বকর, তাহলে তোমার চোখে পানি কেন? হযরত আবু বকর জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং ফেরেশতারা আপনার উপরে দরুদ ও সালাম পড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা এত ভালোবাসি, নিজের জন্মভূমি ছাড়লাম, ঘর বাড়ি ছেড়ে দিলাম, মায়ের পরোয়া করি না, বাপের পরোয়া করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবির পরোয়া করি না, বাচ্চার পরোয়া করি না। আল্লাহ নবী আমাকে একদিন বলেছিলেন, বাবা আবু বকর হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সে আবু বকর ছয় মাস কাটুরি মাথায় নিয়ে একভাবে দাঁড়িয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং ফেরেশতা আপনার উপরে দরুদ ও সালাম পড়বে। আমরা যে আপনাকে ভালোবাসি, এর বিনিময় আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে কি দেবেন? জোরে বলুন। এই আবু বকরের দাবিটা ন্যায় না অন্যায়?
আরে আপনার জন্য ছেলে মেয়ে বিবি বাচ্চা ঘর বাড়ি সব ত্যাগ করেছি ইয়া রাসূলুল্লাহ। আবু বকরের জীবনটা আবু বকরের নয়, এটা আমার নবীর। আর আল্লাহ যা দেবেন সব আপনাকে দেবেন। আর আমরা যে জান থেকে ভালোবাসি, আমাদের কি হবে? আচ্ছা, আবু বকরের দাবিটা ঠিক আছে না?
ও বেজানেরা, হযরত সিদ্দিক আকবর হযরত আবু বকর যেই না প্রশ্ন করলেন, আল্লাহ নবী চিন্তিত হয়ে গেলেন। ও বৈদ্যপুরের সোনারা, আমার নবী যখন চিন্তা করেন, স্বয়ং আমার আল্লাহ নিজেই চিন্তিত হয়ে যান। আল্লাহ পাক ডাক দিলেন, ও জিবরাইল সালাম, আমার হাবিব কেন কাঁদে? আমার হাবিবের মন কেন খারাপ? জিবরাইল তাড়াতাড়ি গিয়ে খবর নিয়ে এসো। হযরতে জিবরাইল তাড়াতাড়ি নেমে চলে এলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মন খারাপ কেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও জিবরাইল, আল্লাহ আমার আবু বকর আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছে, আমি রাসূলুল্লাহ আমাকে যারা ভালোবাসে আল্লাহ পাক তাদের কি দেবেন? জোরে বলুন। জিবরাইল একটু আল্লাহ পাককে গিয়ে জিজ্ঞাসা করেন আমার উম্মতের কি দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুরব্বিয়ানেরা, ও যে জায়গায় মনে রাখেন, বাদ দিয়ে চলে যাব না বাবা, এই জায়গা ধরে রাখেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কত ভালোবাসেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা হাদিস, আবু বকর যখন ঈমান নিয়ে এসেছে, আবু বকরের আব্বার নাম জানেন কি? কেউ জানেন? আবু কোয়াফা। কি নাম?
আবু বকরের বাপের নাম আবু কোয়াফা। তো আবু কোয়াফাটাকে বলছে, আবু বকর
এদিকে আয় বাপ। আবু বকর গিয়ে দাঁড়িয়ে, আব্বা কি বলছেন বলেন,
তুমি তো এতদিন ভালোই ছিলে বাবা, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে কেন ঈমান আনতে গেলে? এই কথা না বলে আমার রসুলের নামে একটা গালি দিয়ে ফেলেছে।
কে? আবু বকরের বাপ।
ও আমার বিজনেরা, হাদিস খুললে পাওয়া যায় হযরত আবু বকরের চেহারা লাল হয়ে গেল, চতুর্দিকে তাকাতে লাগলেন, বড় একটা লাঠি পেয়ে গেল। ওই লাঠি হাতে করে নিয়ে বাপের মায়া করলেন না, বাপ আবু কুহাফার নাক আর মুখ সোজাসুজি মেরে দিয়েছে। হযরত আবু কুহাফার নাক ফেটে গেল, দাঁত পড়ে গিয়েছে, গল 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 করে রক্ত ঝরে। হযরত আবু কুহাফা চিল্লাতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমার আবু বকর আমাকে মেরে ফেললো রে, আমার আবু বকর আমাকে মেরে ফেললো রে বাবা। আমার আবু বকর জীবনে কোনোদিন আমার মুখের ওপরে কথা বলে না। আমার আবু বকর মুহাম্মাদের পাল্লায় পড়ে গিয়ে এত মত হয়ে গেল, আমার বেটা আমাকে মেরে আমার দাঁত ফেলে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বসে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ হোক আর যেই হোক, আমি আবু বকর আমার বাবার থেকে আমার রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলেন। আসছি। পাশের লোকেরা এসে আবু কুহাফাকে ধরেছে, কে মারলো তোমাকে? বলছে আমার ছেলে আবু বকর মেরেছে। বাবা তোমরা আমাকে একটু ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবে? ছেলে তো আমার ভালোই ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে এতটা খারাপ হয়ে গেল।
ও নবী আমার দিন দুনিয়ার বাদশাহ আল্লাহ নবী বসে রয়েছেন। গ্রামের ছেলেরা এসে হযরত আবু বকরের বাপ হযরত আবু কুহাফাকে ধরে ফেললো। ধরে নিয়ে আল্লাহর নবীর সম্মুখে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহ নবী আবু কুহাফার মুখের দিকে তাকিয়ে আল্লাহ নবী বলল, বাবা আবু কুহাফা কি তোমাকে মারলো বাবা? এই বৃদ্ধ বয়স্ক মানুষকে এত মার কে মেরেছে? হযরত আবু বকরের বাপ বলে দিল, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আবু বকর বাপ বলে মানে না, আমার দাঁত ভেঙে দিয়েছে। আল্লাহ নবীর নূরের চেহারা মুবারক লাল হয়ে গেল। ও আমার সাহাবীরা, আমার আবু বকরকে ডেকে দাও বাবা। হযরত আবু বকরকে ডেকে দিলেন। নবী আমার হযরত আবু বকরের মুখের দিকে তাকিয়ে বলল, ও বাবাজি আবু বকর, বাপকে এইরকম মারে নাকি? তুমি জানো না আল্লাহ পাক কোরআনে বললেন, ওকুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানাল্লাহ বলে। এই বাপকে মারা যাবে? আরে রাসূলুল্লাহ নিজেই বলতেন জিহাদের ময়দানে সাহাবীরা, তোমাদের বাপ যদি তোমাদের সম্মুখে পড়ে, আমি রাসূল বলছি বাপকে মারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপকে মারবে না, বাপের ইজ্জত অনেক। আর সেই আবু বকর বাবার মেরে দাঁত ফেলে দিয়েছে। রাসূল বলছে আবু বকর মারলে কেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটা চোখের গোড়া দিয়ে পানি তোষা গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যেদিনে আল্লাহ নবীর নূরের হাত দুটো ধরে পড়েছিলাম কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই দিন থেকে আবু বকরের জান আবু বকরের নয়, আমি আবু বকর আমার বাবা থেকেও, আমার মায়ের থেকেও, আমার সন্তানদের থেকেও আমার মা হারা নবীকে আমি বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে জিজ্ঞাসা করেন, আমি আবু বকর কোনদিন আমার বাবার সম্মুখে মাথা তুলে কথা বলি না গো রাসূল। আজকে আমার মা হারা নবীকে আমার বাপ আবু কুহাফা গালি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীর সঙ্গে যার সম্পর্ক নাই, আমি আবু বকর তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
জোরে বলে না, জোরে বলে না।
ও নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের মুখের দিকে তাকালো, ফেরেশতা জিবরাইলের আগমন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার আবু বকর যা করেছে আপনার আবু বকরের ওপরে আল্লাহ খুশি হয়ে গিয়েছে।
জোরে বলে না। নিজের জীবন অপেক্ষা রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে বেশি না কম? এই আসেন আবার আমার জায়গায় ফিরে আসি। আবু বকর কি বলল? আমরা যে ভালোবাসি আমাদের কি হবে? ঠিক আছে না? পয়েন্টগুলো খেয়াল রাখবে, ভুল হয়ে যাবে। ফেরেশতা জিবরিল আল্লাহ দরবারে ফওরান চলে গেছে। আল্লাহ, আবু বকর এই প্রশ্ন করেছে আর আপনার হাবিব ওই জন্য পেরেশান। এখান থেকে আরেকটা দলিল বার হবে। এ ভাই, যারা বলেন, যিনি বলেন যে আমরা ওসিলা মানি না, মাধ্যম মানি না, আছে না? আছে না? আমরা যখন দোয়া করি আমার নবী পাকের ওসিলা দিয়ে দোয়া করি না করি না? পীর পায়গম্বরদের ওসিলা দিয়ে দোয়া করি তো। কিছু মানুষ আছে তাদের আকীদা ওসিলা দেওয়া যাবে না, মাধ্যম ওসিলা দেওয়া যাবে না। এখন বলেন, এই আবু বকরের সঙ্গে রাসূলুল্লাহর কি কথা হয়েছে? এ কথা আল্লাহ পাক জানে না? জানে না? জানে না? আরে ওয়াজ ওয়াজ মুখস্থ করেন, জবাব দেবেন। যারা ওই ধরনের বলবে কথা ওদের বলবেন। এই আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে আবু বকরের কি কথা হয়েছে? আল্লাহ আলিমুল গায়ব, সব খবর। এই বলেন দিন, আল্লাহ থাকে কোথায়? আল্লাহর বাড়ি কোথায়? না, আল্লাহর একটা হেড অফিস আছে। আর রহমান আলাল আরশিস সাওয়া, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আর এক জায়গায় থাকে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা শাহরগের নিকটে। জোরে বলুন, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের হেড অফিস কোনটা? আর রহমানু আলাল আরশিস সাওয়া, আল্লাহর আরশ। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সব জানেন, জানা সত্ত্বেও জিবরিলকে বললেন আমার হাবিবের মন খারাপ কেন? তার মানে কি মাধ্যমকে জিবরাইল না? আরে আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি কাদির, সব ক্ষমতা কার হাতে? এই জোরে বলো, আল্লাহর হাতে। তাহলে আল্লাহ জিবরাইলকে একটা দায়িত্ব দিলেন, ইসরাফিলকে একটা দায়িত্ব দিলেন, মিকাইলকে একটা দায়িত্ব দিলেন, আজরাইলকে একটা দায়িত্ব দিলেন, ঠিক কি না? আরে এগুলো রাস্তাঘাটে বলতে পারবেন? আরে কেন? আরে জি আল্লাহ ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ দুনিয়া বানাতে পারেন, ওই আল্লাহ নিজে হাতেই এই তামাম বিশ্বকে আপনার পরিচালনা করার ক্ষমতা আল্লাহ রাখে না? এই জিবরাইলের ডিউটি কি বলো বলো বলো? এখন ক্লাস চলছে কেন? নবীদের কাছে ওহী নিয়ে আসা, ইসরাফিল বাঁশি নিয়ে বসে আছে, মেকাইল পানি বর্ষণ করে, আর ডাকাত আজরাইল ওর মায়া দয়া নেই। যাক, এ সাবজেক্ট আমি যদি সময় পাই তো আসবো, এদিক ফেরে।
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে গিয়ে আল্লাহ পাকের সিজদা করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ আপনার হাবিবকে আবু বকর প্রশ্ন করেছে, যারা আপনার হাবিবকে ভালোবাসে এদেরকে আপনি কি দেবেন? ও ভাইজানেরা, আমার বক্তব্য ছিল আল্লাহ আমাদের ওপরে দরুদ পড়ে কিনা,
ঠিক না?
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআন শরীফের আবার একটা আয়াত আল্লাহ নাযিল করে দিলেন। জোরে বলুন।